জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আমরা জানি ভগবদ্গীতা হল পরমেশ্বরের মুখনিসৃত বাণী। মানব কল্যাণের জন্য তিনি এমন এক শ্রেষ্ঠ উপহার মানবজাতিকে দিয়েছেন, যাকে অনুসরণ করলে জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় ও মোক্ষ লাভের পথ প্রশস্ত হয় এবং ভগবদ্ধামে প্রত্যাবর্তন করে ভগবানের সাহচর্য লাভ করে জীবন ধন্য হয়। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনের সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী আমাদের মনে রাখা দরকার। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই নয়, এই বইটিকে পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনের সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে। তো চলুন বন্ধুরা, আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার এমন কিছু বাণী নিয়ে আলোচনা করব, যে বাণীগুলি আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের জীবনে চলার পথ প্রশস্ত হবে। তো দেরি না করে শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমাদের শুধু সমস্যা নিয়ে চিন্তা না করে দুঃখিত হওয়ার চেয়ে আমাদের এই ভেবে খুশি হওয়া উচিত যে পৃথিবীতে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের কাছে নেই। দ্রুত করা বিশ্বাস আর পরিশ্রম না করে মনের আশা, এই দুটোরই পরিণাম শুধু নিজের সাথে করা ছলনা করা। আমাদের জীবনে ঘটে চলা ভালো এবং মন্দ ঘটনার ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকে না, কিন্তু এই ঘটনার ওপর আমরা কেমন প্রতিক্রিয়া করি তা আমাদের হাতেই আছে। যখন সব পথ বন্ধ মনে হচ্ছে তখন ভেবে নেবেন নিজের ভুল দেখার এবং নিজেকে পরিবর্তন করার সময় এসে গেছে। যতক্ষণ না আপনি নিজের অন্তর থেকে মনকে শান্ত করতে পারছেন ততক্ষণ পর্যন্ত নিজের দোষ এবং অন্যের গুণ দেখতে পাবেন না। একটি কথা সর্বদা মনে রাখবেন, যদি খুশিতে থাকতে চান তাহলে নিজের প্রশংসা শুনুন, আর যদি শ্রেষ্ঠ হতে চান তাহলে নিজের নিন্দা শুনুন। অনেক দূরে যেতে হয় শুধু এটা জানার জন্য যে আপনার কাছের মানুষকে। সময় পরিস্থিতি দেখে পরিবর্তন হয়। ভালো কিছু করার মন চাইলে আজ থেকে শুরু করুন। পিঠ সবসময় মজবুত রাখা উচিত, কারণ প্রশংসা এবং বিশ্বাসঘাতকতা উভয়ই একজনের পেছনেই হয়। ক্রোধ মানুষকে নরকের পথে নিয়ে যাওয়ার দরজা। ক্রোধের ফলে মানুষের মন অশান্ত হয়ে পড়ে, সে আবেগের বশে অনেকবার নিজের ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ থেকে দূরে থাকা উচিত। যতই রাগ হোক না কেন নিজেকে শান্ত করার চেষ্টা করতে হবে। মনের ওপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বায়ুর মতোই চঞ্চল। মন মানুষকে কাম ভাবনার ওপরে নিয়ে যায়। যদি জীবনে সফলতা অর্জন করতে চাও তাহলে মনকে নিয়ন্ত্রণ করা প্রয়োজনীয়। মনকে বশে আনার ফলে মাথার শক্তি কেন্দ্রভূত হয়, যার ফলে কর্মে সফলতা পাওয়া যায়। মনে রাখবেন, এই সময়ও পরিবর্তন হবে। খারাপ সময়ের পর ভালো সময় আসবে, কারণ সকাল হওয়ার আগে রাত অনেক অন্ধকার থাকে। জীবন বিনামূল্যে আমাদের কিছুই শেখায় না। যখন কেউ বলে তাকে জীবন শিখিয়েছে, বিশ্বাস করুন তাকে এই শিক্ষা দেওয়ার জন্য অনেক ভারী মূল্য দিতে হয়েছে। যেদিন আপনি নিজের মূল্য বুঝতে পারবেন, সেই দিনের পর থেকে আপনার নামের প্রশংসা এবং নিন্দা আপনাকে প্রভাবিত করতে পারবে না। যেদিন আপনি নিজের সাথেই সুখী হওয়া শিখে যাবেন। একজন সত্যবাদী ব্যক্তিকে প্রায়ই মিথ্যেবাদীর চেয়ে বেশি ব্যাখ্যা করতে হয়। নিজের বয়স এবং অর্থ নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ যা কিছু গণনা করা যায় তা অবশ্যই শেষ হয়ে যায়। যারা অন্যের খারাপ সময় হাসি ঠাট্টা করে, সময় যখন স্বীকার করে তখন সে সব দিক থেকেই আঘাত করে। বাবা মায়ের উপদেশ সবারই খারাপ মনে হয়, মা বাবার ইচ্ছে সবারই ভালো লাগে। প্রায় একাকিত্বের মধ্যে যায় যে জীবন সঠিক সিদ্ধান্ত নেয় সে। মিথ্যের সংখ্যা বেশি হলেও তা বেশি দিন টেকে না। সত্যের সংখ্যা একটি হলেও তা সবসময় আপনার সাথে শেষ পর্যন্ত থাকে। মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করবেন না, কারণ সময়ের শক্তি এত বেশি যে তা ধীরে ধীরে কয়লাকে হিরেই পরিণত করে। সময় যখন বিচার করে তখন সাক্ষীর প্রয়োজন হয় না। সমস্ত মানুষের কাজ নষ্ট করা শব্দটি হলো কাল করব। না তো বেশি কথা বলা উচিত, না তো চুপ থাকা উচিত। যেমন বেশি বৃষ্টি হওয়া ভালো নয় এবং বেশি রোদও ভালো নয়। ভেবে দেখুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছে অনুসারে হয় না এবং আমাদের মৃত্যু আমাদের ইচ্ছে অনুসারে হয় না, তাহলে এই জন্ম মৃত্যুর মধ্যে করা সকল আয়োজন কিভাবে আমাদের ইচ্ছে অনুসারে হবে? জীবনের প্রতিটা সুযোগের সৎ ব্যবহার করুন, কিন্তু কোনো লোকের সুযোগ নিয়ে নয়। জীবন সুযোগ দিলেও তা কেড়েও নিতে পারে। দায়িত্ব পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ, একবার পান করুন, সারা জীবন ক্লান্ত হতে দেবে না। জীবনে সর্বদা চেষ্টা করুন, ফলে আপনি আপনার লক্ষ্য অর্জন করুন বা অভিজ্ঞতা, উভয়ই অমূল্য। জীবনের কষ্টগুলো দমকা হাওয়ার মতো আসে আর চলেও যায়, কিন্তু যখনই আসে সবার মুখোশ কেড়ে নিয়ে যায়। সারা জীবনের দৌড় প্রতিযোগিতায় দৌড়ে আপনাকে পরাজিত করতে পারে না, তারা আপনাকে ভেঙে পরাজিত করার চেষ্টা করে। ঈশ্বর সন্তুষ্ট হলে তিনি আপনাকে রাজা করে দেবেন, আর একটু দৃষ্টি ফিরিয়ে নিলেই আপনাকে দরিদ্রও বানিয়ে দিতে পারে। ভগবান বলেন, তুমি ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করো, তোমার ওঠার আগে আমি অর্থাৎ ভগবান তোমাকে ক্ষমা করে দেব। যে আপনাকে সম্মান করে না তার সাথে থাকার থেকে একা থাকা ভালো। জিনিস পাওয়ার আগে তার মূল্য বোঝা যায়, আর মানুষের মূল্য তাকে হারিয়ে ফেলার পরে বোঝা যায়। দোষ কারো থাকুক না কেন, কিন্তু সম্পর্কে চোখের জল শুধু নির্দোষেরাই ঝরায়। যদি কেউ আপনার বিশ্বাস ভঙ্গ করে তাকেও ধন্যবাদ জানান, কারণ তিনি আপনাদের শেখান যে বিশ্বাস চিন্তা ভাবনা করে করা উচিত। যারা কখনো ব্যর্থ হয়নি তারা বিজয়ী হতে পারে না, বরং তারাই বিজয়ী হয় যারা কখনোই হার মানে না। বিনামূল্যে শুধু মা বাবার ভালোবাসা পাওয়া যায়, এরপরে প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু দিতে হবেই। যখন লোকেরা আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না, তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলোকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। যে জীবনে উদ্যম, লক্ষ্য ও শৃঙ্খলা নেই তাকে জীবন বলা হয় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু ভুল না করেও খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তি হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। আমি হেসেও দেখেছি, কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আর হারিয়েও দেখেছি, এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে। জীবনে অনেক কিছু শেখায়, তোমাকে একটু কাঁদায়, একটু হাসায়। নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না, কারণ ছাওয়াও তোমাকে অন্ধকারে ছেড়ে চলে যাবে। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কেবল তার মরিচাই ধ্বংস করতে পারে। একইভাবে একজন মানুষকে অন্য কেউ নয়, নিজের চিন্তাই ধ্বংস করতে পারে। তাই ভালো চিন্তা রাখুন, অবশ্যই ভালো হবে। সুস্বাস্থ্যই সবথেকে বড় উপহার, সন্তুষ্টিই সবথেকে বড় সম্পদ, আর অনুগত্যই সবথেকে বড় সম্পর্ক। চিন্তা ও চিতার মধ্যে এক বিন্দুই অন্তর আছে। চিতা নির্জীবিতকে জ্বালায় আর চিন্তা জীবিতকে জ্বালায়। আপনার যা আছে তা নিয়ে বড়াই করবেন না, আর অন্যের প্রতি ঈর্ষান্বিত হবেন না। যে অন্যকে ঈর্ষা করে সে কখনোই মনে শান্তি পায় না। পৃথিবী সবসময় প্রশংসা করা এবং দোষ দেখার পথ খুঁজে আনে। এটাই হয়ে এসেছে আর এটাই হয়ে যাবে। যে ব্যক্তি নিজেকে ভালোবাসে সে কখনোই অন্য ব্যক্তিকে আঘাত করে না।
কারোর পায়ে পড়ে সফল হওয়ার থেকে নিজের পায়ে চলে কিছু হওয়ার প্রতিজ্ঞা নিন। ঝাঁটা যতক্ষণ বাঁধা আছে ততক্ষণ সে আবর্জনা পরিষ্কার করতে পারে, বাঁধন খুলে গেলেই সে নিজেই আবর্জনা হয়ে যায়। তাই সবসময় নিজের লোকের সঙ্গে বেঁধে থাকুন, কারণ বহুত্বের মধ্যেই ঐক্য আছে। যার স্বভাব সবসময় পরিবর্তনশীল সে কখনোই কারো হতে পারে না, সেটা সময় হোক বা মানুষ। সঠিক দিক ও সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদয়মান সূর্য অস্ত যাচ্ছে বলে মনে হয়। পরিবেশের ওপর নির্ভর করে গিরগিটি রং পরিবর্তন করে। প্রতিটি মানুষ পরিস্থিতির ওপর নির্ভর করে তার রং পরিবর্তন করে। পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি সেই যার খিদের সময় খাবার আছে, ঘুমের সময় বিছানা আছে এবং সম্পত্তির সঙ্গে ধর্ম আছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সাথে থাকব। কারোর সামনে এতটা নত হয়েও না যাতে সে মনে করে তুমি হেরে গেছো। লোক তখনই তোমার সম্মান করবে যখন তুমি তার সাথে তার মতোই ব্যবহার করবে। ভগবানের ওপর বিশ্বাস এমনভাবে করুন যেমন একটি বাচ্চাকে যখন কোলে নিয়ে আকাশের দিকে ছোড়া হয় তখন সে ভয় পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। সর্বদা সেই ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখুন যে নিজের ভুল বুঝতে পারে না। যখন আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন একবার ভগবদ্গীতার আশ্রয় নিন। উক্ত ভক্তগণ, আজ এই পর্যন্তই। এই ভিডিওটিতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে Life Line Hub আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে ভগবদ্গীতার জ্ঞান সকলের মাঝেই ছড়িয়ে যায়। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।